আসসালামু আলাইকুম, this is Rashidul Islam and welcome to Unique Tech. আপনি কি ভাবছেন আপনার Android মোবাইলের সব ফিচার আপনি জানেন? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি দেখাবো এমন দশটি অ্যান্ড্রয়েডের সিক্রেট ট্রিক্স যেগুলো নব্বই পার্সেন্ট মানুষ ব্যবহারই করে না। তো ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। প্রথম যে ট্রিক্সটি আপনাদের সাথে শেয়ার করবো সেটি হচ্ছে one hand one hand mode. তো ওয়ান হ্যান্ড মোড চালু করতে হলে আমরা প্রথমে সেটিংয়ে প্রবেশ করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পরে শর্টকাটস অ্যান্ড অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করব। এতে চাপ দেওয়ার পরে আমরা এখানে নিচের দিকে এসে ওয়ান হ্যান্ড মোড অফ করা আছে, এটা অন করে দেবো। তো বন্ধুরা দেখুন, এই জায়গাতে ডিসপ্লেতে দেখিয়ে দিচ্ছে, এই জায়গাতে ডিসপ্লেতে দেখিয়ে দিচ্ছে কিভাবে এটা কাজ করে। আমরা ডিসপ্লে সাইডে একটি আঙ্গুল রেখে প্রথমে রাইট সাইডে টান দিয়ে তারপরে লেফট সাইডে টান দিলে ওয়ান হ্যান্ড মোড চালু হয়ে যাবে। এখন দেখেন এটা ছোট স্ক্রিনে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো। এখানে আপনি সবকিছু করতে পারবেন, মানে সবকিছু ব্যবহার করতে পারেন, জাস্ট স্ক্রিনটা আমার ছোট হয়ে গেল। ইউটিউব, ফেসবুক সবকিছু ব্যবহার করতে পারবেন, জাস্ট স্ক্রিন ছোট হবে।
এই জন্য এই দোকানদার এই কেকটা বানানোই বন্ধ করে দিয়েছে।
এখন এই জায়গাতে গুণে চাপ দিলে পারে এটা কেটে যাবে। এই জায়গাতে চাপ দিয়ে এটা ছোট বড় করতে পারবেন, আর ক্লোজে চাপ দিয়ে ক্লোজ করতে পারবেন। তাহলে প্রথম ট্রিক্সটা সম্পর্কে আপনাদের জানালাম। এবং দ্বিতীয় নাম্বারে যে ট্রিক্সটা আপনাদের কাছে শেয়ার করব সেটি হচ্ছে apps lock without apps. App ছাড়া অ্যাপস লক সম্পর্কে আপনাদের একটা ট্রিক্স দেখাবো। এটা করার জন্য আমাদের প্রথমে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে আমরা সিকিউরিটি তাছাড়া প্রাইভেসি, সেটিংয়ে যাওয়ার পরে প্রাইভেসি বা সিকিউরিটি সেটিংয়ে প্রবেশ করব। সিকিউরিটিতে যাব। সিকিউরিটি সিকিউরিটিতে যাওয়ার পরে নিচের দিকে নিচের দিকে স্ক্রল করলে এই জায়গাতে প্রাইভেসি সেটিং আছে। এখানে অ্যাপ হাইডিং এ ক্লিক করে যে কোনো অ্যাপস এই জায়গাতে অন করে দিলে এই অ্যাপসটি হাইড হয়ে যাবে। হাইড অ্যাপসটি দেখার জন্য এখানে ভিউ হাইড অ্যাপসে ক্লিক করে এখান থেকে এই অ্যাপস ব্যবহার করতে পারবেন। তিন নম্বর যে ট্রিক্সটি সম্পর্কে আপনাদের জানাবো সেটি হচ্ছে স্প্লিট স্ক্রিন। একসাথে দুইটা অ্যাপস ব্যবহার করার জন্য এই সেটিংটি প্রয়োজন হয়। এটি করার জন্য আমাদের প্রথমে রিসেট অপশনে ক্লিক করব। রিসেট অপশনে ক্লিক করার পরে যে কোনো অ্যাপসে এই জায়গাতে ক্লিক করে স্প্লিট স্ক্রিনে ক্লিক করব।
স্ক্রিন স্লিপ হয়, একটা স্ক্রিন স্লিপড হয়ে গেছে। এবার যদি আমি মনে করেন হোয়াটসঅ্যাপে যাবো, মানে হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব একসঙ্গে চালাবো, কারণ আমি হোয়াটসঅ্যাপে গেলাম। দেখেন এখন আমি চাইলে এই জায়গাতে ইউটিউবে ভিডিও দেখতে পারবো উপরের দিকে, নিচের দিকে হোয়াটসঅ্যাপে আমি চ্যাটিং করতে পারবো। চার নম্বরে আপনাদের কাছে আমি যে ট্রিক্সটি শেয়ার করব সেটি হচ্ছে ডিজিটাল ওয়েলবিং হ্যাক। এটা করার জন্য আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে প্রবেশ করার পরে সার্চ অপশনেও লিখতে পারি, খোঁজাখুঁজি না করে সার্চ অপশনে যদি আমরা এই জায়গাতে এসে ডিজিটাল লিখি তাহলে হয়তো চলে তাহলে চলে আসবে টিজি ডিজিটাল ওয়েলবিং। এই জায়গাতে গিয়ে আমরা দেখতে পারবো কোন অ্যাপস আমাদের সময় বেশি নষ্ট করেছে। দেখেন ক্রোম ব্রাউজার যেটা আছে এটাতে মানে গ্রাফ আকারে দেখিয়ে দিয়েছে, এর মধ্যে সব থেকে বেশি সময় নষ্ট করছে আমার ক্রোম অ্যাপস, এরপরে ইউটিউব, তারপরে ফোন যে অ্যাপ্লিকেশনটা আছে এটা, লাইট, আদার সোর্সেসে এটুকু। মানে টোটাল আমি সাড়ে ছয় ঘন্টা ইউজের মধ্যে আমার সব থেকে বেশি ইউজ হয়েছে ক্রোম আর ইউটিউব। পাঁচ নম্বরে আপনাদের যে ট্রিক্সটি শেয়ার করব সেটি হচ্ছে স্মার্ট স্ক্রিনশট, তিন আঙ্গুলের স্ক্রিনশট। এটা আমরা সেটিংয়ে গিয়ে অন করতে হবে, তাছাড়া কাজ করবে না। তো এটা করার জন্য আমরা প্রথমে সেটিংয়ে প্রবেশ করব। সেটিংয়ে প্রবেশ করার পর আবারও স্ক্রিনশট, শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখবো এখানে সুপার স্ক্রিনশট অপশন আছে, এখানে ক্লিক করে সেটিংটি অন করে দেবো। এবার অন করার পরে আমরা ডিসপ্লেতে যেভাবে দেখছি এভাবে তিনটা আঙ্গুল উপর দিক থেকে যদি নিচের দিকে টান দিই তাহলে আমাদের স্ক্রিনশট হয়ে যাবে, ঠিক আছে। ছয় নম্বরে আমি আপনাদের যে টিপসটি শেয়ার করব সেটি হচ্ছে গেস্ট মোড। এটা আমার আমার ফোনের নিজস্ব ডাটা অন্য কেউ যেন না দেখতে পারে এই জন্য আমরা গেস্ট মোড অন করে দিই। এটা করার জন্য আমরা প্রথমে সেটিংয়ে প্রবেশ করব। সেটিংয়ে প্রবেশ করার পর সেটিংয়ে প্রবেশ করার পরে ইউজার অ্যান্ড অ্যাকাউন্টে যাব। এরপরে আমরা মাল্টিপল ইউজারে চাপ দিব। দেওয়ার পরে এই জায়গাতে অ্যাড গেস্টে ক্লিক করলে হবে। আমি ক্লিক করতেছি না, কারণ এই জায়গাতে আমি ক্লিক যদি করি আমার স্ক্রিন রেকর্ডটা বন্ধ হয়ে যাবে, হয়ে আর একটা ডিসপ্লে ওপেন হয়ে যাবে গেস্টের জন্য। ওই স্ক্রিনে কোনো প্রকার ওই স্ক্রিনে কোনো প্রকার এই স্ক্রিনের অ্যাপস দেখা যাবে না, একদমই নতুন রিসেট দিলে যেমন হয় এরকম হয়ে যাবে। তখন আপনার ফোনটা যে কেউ ব্যবহার করতে পারবে, আপনি জিমেলও থাকবে না, ফেসবুক, হোয়াটসঅ্যাপ কোনো লগ ইন থাকবে না।
সাত নম্বরে আপনাদের শেয়ার করব হিডেন ফাইল দেখার ট্রিক্স। এটা করার জন্য প্রথমে আমরা ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজারে যাওয়ার পরে ফাইল ম্যানেজারে সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে এখানে শো হিডেন ফাইল, এটা যদি অন করে দিই যত হিডেন ফাইল থাকে সব সবই আমাদের শো করবে। এটার ভিতরে কোনো ফাইল যদি এই যে এগুলো হিডেন ফাইল সব শো করেছে। আট নম্বরে আমরা দেখাবো পাওয়ার বাটনের শর্টকাট, ডাবল প্রেস করলে ক্যামেরা ওপেন হয়ে যাবে। তো এই কাজ করার জন্য আমরা আবার আগের মতো সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে সেই আগের আগের সেটিংটাই শর্টকাটস অ্যান্ড অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করব। এরপরে কুইক অ্যাকশনে চাপ দিব। এবার নিচের দিকে লেখা আছে কুইক অ্যাকশন ফর ক্যামেরা, এটাতে চাপ দিব। এবার quick quick action for camera এটা অন করে দিব। এখানে দেখেন লেখা আছে double press the volume button to launch camera. এখন আমি ভলিউম বাটনে ডাবল ভলিউম ডাউন বাটনে ডাবল প্রেস করলে আমার ক্যামেরা ওপেন হয়ে যাবে। আমি এটা বন্ধ করে দিলাম। এবার আমি দেখাবো কিভাবে নয় নম্বরে যে ট্রিক্সটি সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে স্পিড, অ্যান্ড্রয়েডের স্পিড বুস্ট করার উপায়। এটা করার জন্য আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে যাওয়ার পরে ডেভেলপার অপশনে যাব। সিস্টেম ম্যানেজমেন্টে গেলাম, এবার ডেভেলপার অপশনে গেলাম। নিচের দিকে স্লাইড করলে, নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন উইন্ডো অ্যানিমেশন স্কেল, এটা হচ্ছে যে পয়েন্ট ফাইভ করে দেবেন। এটা ওয়ান করা থাকে, এটা পয়েন্ট ফাইভ করে দেবেন। অফ করা থাকলে পয়েন্ট ফাইভ করে দেবেন, তাহলে অ্যান্ড্রয়েডের স্পিড বুস্ট হবে। ছয় নম্বরে যে ট্রিক্সটি সম্পর্কে শেয়ার করবো, very important emergency S O S. এটা করার জন্য সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে সেটিংয়ে এটা এটা করার জন্য সেটিংয়ে প্রবেশ করব। সেটিংয়ে প্রবেশ করার পরে সার্চ অপশনে গিয়ে সার্চ করব safety, S A F safety and emergency.
এই জায়গাতে আসার পরে ইমার্জেন্সি এসওএস এটি অন করে দিব। মানে ইমার্জেন্সি সিচুয়েশনে আপনি যদি বিপদে পড়ে যান, আপনার ফোন লক করার মতো হাতে সময় নেই, এমন সময় আপনার ফোনে লক করার লক আনলক করার মতো আপনার হাতে সময় নেই, তখন অটোমেটিক এই অ্যাপ্লিকেশনটি আপনার বিপদ মুহূর্ত বুঝে নিয়ে ইমার্জেন্সি যে কন্ট্যাক্ট সেভ করা নাম্বারে ঠিক আছে অটোমেটিক কল দিতেই থাকবে। তো এই দশটা অ্যান্ড্রয়েড ট্রিক্সের মধ্যে কোনটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট কমেন্টসে নাম্বার লিখে জানান। এমন আরও কাজের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।